হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং অনেক অনেক খুশি আছি। কারণ খুশির কারণ হচ্ছে আজকে আমার বড় ছেলের একটা জিনিস দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখে কিন্তু হাসবেন না, আর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমার বড় ছেলেকে আমি দেখাচ্ছি। তামিম সরাও, তামিম কুশনটা সরাও, সরাও ইয়া। বন্ধুরা দেখুন, আমার বড় ছেলে তামিম ও টাক্কু হয়ে গিয়েছে। তো আসলে ওর অনেক বড় বড় চুল ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার ভিডিও, অনেক ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে ওর অনেক সুন্দর চুল ছিল, কিন্তু এই চুলগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছিল। মানে আসল কথা তেল দিত না ও, ও হচ্ছে মানে একদমই তেল দিত না। তো এই তেল না দেওয়ার কারণে ওর চুলের চুল যত ছিল আস্তে আস্তে পড়ে যাচ্ছিলো, টাক হয়ে যাচ্ছিলো। তো এটার জন্য আমি বলেছি যে তুমি টাক হয়ে যাও, তারপরে আস্তে আস্তে সুন্দর করে চুল গজাবে। তো আমার বড় ছেলে আমার কথা শুনেছে, তো ওর মানে টাক হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, তো আমি এই কারণেই বলছি আপনাদেরকে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে কিন্তু অবশ্যই মাথায় তেল দিবেন। মাথায় তেল না দিলে কিন্তু মানে চুল পড়ে যাবে। তো এই কারণেই আমি এই ভিডিওটা করেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের প্রতিটা মানে প্রত্যেক বাচ্চাকে দেখাবেন যে অনেক বাচ্চারা আছে যে মাথায় তেল দেয় না, তো তেল না দেওয়ার কারণে কিন্তু মানে চুল পড়ে যায়, তখন কিন্তু এরকম করতে হয়, এরকম টাক করে দিতে হয়। তো আমার ভিডিওটা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে দেখাবেন, তাহলে ওরা কিন্তু মাথায় তেল দেওয়ার জন্য আগ্রহ বেড়ে যাবে ওদের। তো আসলে এটা সত্যি কথা বন্ধুরা যে আমার এই ছেলে কিন্তু কখনোই তেল দিত না মাথায়। মাথায় তেল না দেওয়ার কারণে কিন্তু ওর চুলগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছিলো। তো এই কারণে ও টাক হতে বাধ্য হয়েছে আর কি। তো এখন আল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চুলটা গজাবে। তো আমি এই কারণে ভিডিওটা করেছি। তো যাই হোক, আমি একটু তামিমের মুখ থেকে কিছু শুনতে যাচ্ছি। বলো তামিম, তুমি চুল কেটেছো কেন বলো? লজ্জার কিছু নেই, লজ্জার কিছু নেই। তুমি এটা লজ্জার কি আছে? টাকলু এক ফিদা ফিদা টাকলু টাকলু বলে ওকে খেপাচ্ছে। আচ্ছা বলো তামিম, বলো তুমি কেন চুল কেটেছো, তুমি বলো।
চুল পড়ে যাচ্ছে।
মুখ এমন করার কোনো দরকার নেই। চুল কেন পড়ে যাচ্ছে বলো?
তেল দিয়ে নেই।
হ্যাঁ, তেল দাও না, এটার জন্য অনেকে বলো, তাহলে তোমার মতো অনেকেই তেল দেয় না আমাদের বাংলাদেশে, ঠিক আছে? তো বলো তাহলে ওরাও তেল দিবে। বলো
সবাই তেল দিবে না, চুল পড়ে যাবে।
সবাই তেল দিবেন, তাহলে হলে চুল পড়ে যাবে। নিশ্চয়ই শুনেছেন বন্ধুরা, আমার ছেলে বলছে ও কিন্তু আসলে ওর চুলগুলো খুবই সুন্দর ছিল। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ওর অনেক ভিডিও আছে। আমার আমার কাছে। তো আমি অনেকবারই ছেড়েছি।
টাকলা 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 টাকলা
তো এখন কিন্তু ও খুবই আফসোস করছে, তারপরেও আমার কথা শুনেছে যে আমার কথা অনুযায়ী ও চুলগুলো ফেলে দিয়েছে।
টাকলা ওই টাকলা মাকলা টাকলা টাকলা
তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ছেলের চুল যেন অনেক শক্তভাবে হয় আর সুন্দরভাবে গজায়।
টাকলা টাকলা টাক টাক টাকলা টাকলা
তো আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই ভিডিওগুলো দেখাবেন, এই ভিডিওটা দেখাবেন, তা না হলে ওদেরও কিন্তু চুল পড়ে যাবে।
ওই টাকলা টাকলা
তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি।
টাকলা টাকলা
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
টাকলা।
<laughs>